চিৎকার করে তারা রঘুকে বলল, এই মেয়েটিকে চুরি করে নিয়ে যাবার তুমি কে? যদি পুরীতে জীবিত ফিরতে চাও তাহলে এই মেয়েটিকে রেখে যাও, নাহলে আমরা তোমাকে গ্রেপ্তার করব। রঘু পিছনে তাকিয়ে অনেক সৈন্য দেখল। তা দেখে অন্নপূর্ণা খুব ভীত হয়ে পড়ল। এখন কি হবে? সে রঘুকে জিজ্ঞাসা করলো, ওরা আমাদের অনুসরণ করছে, ওরা তোমাকে মেরে ফেলবে আর আমাকে অপহরণ করবে। আমার অদৃষ্ট অনেক দুর্ভোগ আছে, কেমন করে আমরা এই সংকট থেকে রক্ষা পাব? রঘু উত্তর দিল, উদ্বিগ্ন হয়েও না, দারুব্রহ্ম Jagannath আমার প্রভু, তার পক্ষে এই বিপদ দূর করা কিছুই নয়। সেই প্রভু যিনি আমাদের মিলন ঘটিয়েছেন, যিনি আমাকে প্রাণঘাত বিষ থেকে রক্ষাও করেছেন, তিনি এখনও আমাদের রক্ষা করবে। তুমি এত ভীত হচ্ছ কেন? এমনকি ব্রহ্মা শিব ভয়মুক্ত হওয়ার জন্য তার চরণ কমলে ধ্যান করেন। শ্রী Jagannath এর মতো প্রভু আমাদের সঙ্গে থাকতে আমাদের ভয়ের কি আছে? রঘু যখন এইভাবে তার স্ত্রীর সাথে কথা বলছিল, তখন দুজন অত্যন্ত শক্তিশালী লোক ঘোড়ায় পিঠে চড়ে সেখানে উপস্থিত হলো। তারা সৈন্যদের সাজে সজ্জিত ছিল। তারা রঘুকে জিজ্ঞেস করলো, তোমরা কোথা থেকে আসছো? তোমরা কোথায় যাবে? তোমাদের সঙ্গে কেউই নেই, কিন্তু অনেক সৈন্য তোমাদের অনুসরণ করছে। তোমাদের সমস্যাটা আমাদেরকে বলো। রঘু দুজন সৈন্যকে সব কিছু জানালো। সৈন্য দুজনের উভয় রঘু ও তার স্ত্রীকে সুরক্ষা দিয়ে বলল, এখন তোমাদের কোনো ভয় নেই, আমাদের সাথে এসো। শ্রী Jagannath পিছনে অনুসরণকারী সৈন্যদের সামনে মায়া সৃষ্টি করলেন। ফলে তারা সবিস্ময়ে দেখতে লাগলো যে হাজার হাজার নারায়ণ মূর্তি রঘু ও তার স্ত্রীকে পরিবৃত করে সুরক্ষিত করেছে। তাদের সবাই এতে খুব ভয় পেল এবং শীঘ্রই সেখান থেকে পলায়ন করলো। তখন ওই সুরক্ষাদানকারী সৈন্য দুজন রঘু ও তার স্ত্রীকে ঘোড়ার পিঠে চাপিয়ে নিরাপদে ওই প্রদেশের সীমানা পর্যন্ত পৌঁছে দিল। রঘু তাদের প্রতি অত্যন্ত কৃতজ্ঞ ছিল। সে তাদেরকে প্রণাম করে বলল, তোমরা যদি না আসতে এতক্ষণ আমরা নিহত হয়ে যেতাম। তোমাদের অনেক ধন্যবাদ। রঘু চিনতে পারেনি যে ওই সৈন্য দুজন আর কেউ নন, স্বয়ং Jagannath ও বলরাম। কিন্তু কেমন করে সেটা সম্ভব হতে পারে?